বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে কিন্তু পাওয়ার মিউজিকের একটা সেটআপ কিন্তু অলরেডি চলে এসেছে, আর একটা কিন্তু গোডাউনে লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ, আর এই রয়েছে ডাইনামিক সেটআপটা এখানে কিন্তু এসে গেছে। দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু মা মনসা প্রো আর শুভদীপ মিউজিক কিন্তু একসাথে রয়েছে। তো এই প্রথমবার, তো যেমন ছেড়ুয়াতে দেখেছিলে পাওয়ার আর মা মনসা একসাথে রয়েছিল, তো এখানেও রয়েছে একসাথে। আর ফিটিংস প্রায় কমপ্লিট দেখতে পাচ্ছ, আর কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং হবে। তো লুকসটা কেমন হয়েছে অবশ্যই দেখো বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোস্বামী সাউন্ড কিন্তু শালবনির, তো গোস্বামী সাউন্ডও কিন্তু ফিটিংস প্রায় চলছে, হাফ হয়ে গেছে। গোস্বামী আর SM sound রয়েছে এখানে। সো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিংয়ের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে প্রায় আবার কিছুদিন পরে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই মুহূর্তে সরাসরি চলে এসেছি সকাল সকাল পশ্চিম মেদিনীপুরের একটা দারুণ জায়গা। তো এখানে আজকে একটা বড় ধরনের মকর সংক্রান্তি উপলক্ষে কম্পিটিশান হতে চলেছে, সেটাই তোমাদের দেখাবো। আর জায়গাটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের হুমগড় আগরবাঁধ, আর এখন রয়েছে শিলাবতী নদীর পাশে। তো খুব সুন্দর জায়গা, সেটাও ব্লগের মাধ্যমে শেয়ার করবো। আর এখন কিন্তু তিনটে সেট আপ ফিটিংস চলছে, মা মনসা প্রো অলরেডি ফিটিংস হয়ে গেছে, আর গোস্বামী সাউন্ড কিন্তু ফিটিংস চলছে, আর পাওয়ার মিউজিকের একটা সেট আপ কিন্তু চলে এসছে, আর একটা কিন্তু আসতেইছে, ওটা আসলেও কিন্তু ফিটিংস হবে। আর এখানে একটা দারুণ ইন্টারেস্টিং কম্পিটিশন হবে, তো কিছুটা দূরত্ব রেখে তো পরপর লাইন করে থাকবে, তো একদম সামনাসামনি বসবে না, কিছুটা দূরে দূরে অবশ্যই থাকবে। আর সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা আমার সকল সাবস্ক্রাইবার দর্শক বন্ধুদের। আর তোমাদের পেছন ক্যামেরাটায় দেখাচ্ছি জায়গাটা কেমন, খুব সুন্দর লাগছে, শীতের একদম কিন্তু কুয়াশায় ভরা সকাল রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা চারদিকে আমার ফ্রন্ট ক্যামেরায় তো তোমাদের দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে সমস্ত আলু বাগান, নদীর পাড়ে রয়েছে। আর নদীর মানে চার সাইডটাও কিন্তু খুব সুন্দর, একদম দারুণ লেভেলের রয়েছে। আর তোমাদের ফিটিংস অবশ্যই দেখাচ্ছি কোন সেট আপ কি কতটা কমপ্লিট হলো, আর তোমরা কিভাবে আসবে। তো আমিও সঠিক রাস্তাটা জানি না, তো একদম কিন্তু তোমাদের আসতে হবে হুমগড় আগরবাঁধ বলে একটা জায়গা রয়েছে পশ্চিম মেদিনীপুরে, কিন্তু গাড়ি চলছে অবশ্যই হুমগড়। তো সেই হুমগড়ে আসলে আর আগরবাঁধ আসলে শিলাবতী নদী পড়ে, তোমরা অবশ্যই মানে খুব সহজেই আসতে পারবে। আর মানে কবে থেকে শুরু হবে কম্পিটিশান, কখন থেকে অবশ্যই তোমাদের সব কিছু বলবো। তো কম্পিটিশান রয়েছে আজকে কিন্তু মা মনসা প্রো ফিটিংস হয়ে গেছে, তো গোস্বামীও ফিটিংস চলছে, আর পাওয়ারও কিন্তু ফিটিংস চলছে। তো আজকে চলবে, আর 14 তারিখ যেটা আমি জানতে পারলাম 12টা না 1টা অবধি কিন্তু বন্ধ হয়ে যাবে মা মনসা প্রো, আর গোস্বামী আর পাওয়ারের কিন্তু কম্পিটিশান লাগাতার চলতে থাকবে। তো এটাই আমি জানতে পারলাম। তো অবশ্যই তাও একটু তোমাদের ব্যাক ক্যামেরায় জানিয়ে আবার ওখানে দেখাচ্ছি। তো সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু খুব দারুণ লাগছে একদম। আর চারিদিকে দেখতে পাচ্ছ কুয়াশায় ঢাকা রয়েছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ পাশেই কিন্তু একদম শিলাবতী নদী। আর ওইদিকে রয়েছে তিনটে সেট আপ, মা মনসা প্রো, আর সঙ্গে রয়েছে প্লাস শুভদীপ মিউজিক মিলন বাজারে, আর রয়েছে গোস্বামী সাউন্ড, আর রয়েছে power music. তো মা মনসা আর শুভদীপের কিন্তু 12টা বক্স রয়েছে, আর গোস্বামীর 16টা, পাওয়ারের 16টা থাকছে। আর তো কাছে গিয়ে অবশ্যই দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে নদীটা রয়েছে, অবশ্যই আর একটু কাছ থেকে দেখাবো। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু বিভিন্ন সবজির ক্ষেত, আর এগুলো সব আলু ক্ষেত রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ একদম সকাল সকাল দেখতে পাচ্ছ। কন্টিনিউ ভিডিওটা বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো অনেক কষ্ট করে কিন্তু এই ঠান্ডাতে তোমাদের জন্য ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো আর একটু কাছে গিয়ে দেখাচ্ছি সমস্ত সেট আপ ঘুরিয়ে, কোন সেট আপ কতটা ফিটিংস হলো। নদী ধারটাও একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু হচ্ছে এটা। দেখতে পাচ্ছ একদম কিন্তু কাছে চলে এসেছে নদীর কাছে। আর এইদিকে রয়েছে মা মনসা প্রো আর প্লাস শুভদীপ মিউজিক। তো শুভদীপের কিন্তু 4খানা বক্স আর মা মনসার কিন্তু 8খানা। দেখতে পাচ্ছ একদম কাছে রয়েছি নদীর, শিলাবতী যে নদীটা রয়েছে। আর দেখতে পাচ্ছ এইগুলো সব লাল বালি, এই নদীতে লাল বালি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু লাল বালি রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে শিলাবতী নদী। এখন কিন্তু জল নেই তেমন, মানে একদম জল নেই। তো এখানে যেটা এসে জানতে পারলাম যে বর্ষাকালে নাকি মহিমা কিন্তু ফুটে ওঠে। আর এইদিকে রয়েছে মা মনসা প্রো, আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানে বাঁধা হচ্ছে ওই একটু দূরে গোস্বামী সাউন্ড, আর তারপরে রয়েছে power music, মানে একদম লাইন করে করে বসেছে। তো তিনটে সেট আপ, তো মিডিলে রয়েছে কিন্তু গোস্বামী সাউন্ড, আর গোস্বামী আর পাওয়ারের মধ্যে মানে একদম মুখামুখি থাকবে। আর মা মনসাও কিন্তু গোস্বামী দিয়ে কিন্তু ঘোরানো থাকবে। তো কাছে গিয়ে অবশ্যই দেখাচ্ছি, চলো। আর কিছুক্ষণ পর কিন্তু টেস্টিং হবে। মা মনসা প্রো প্রায় রেডি। তো দেখতে পাচ্ছ একদম কত দর্শক দেখার জন্য কিন্তু এগিয়ে এসছে। আর দেখতে পাচ্ছ মা মনসা প্রো আর প্লাস রয়েছে শুভদীপ মিউজিক। তো একসঙ্গে রয়েছে মা মনসা প্রো ASB আর b cabinet এ রয়েছে শুভদীপ মিউজিক। তো শুধু জালিগুলো উল্টানো রয়েছে এখানে। এদিকে বিষ্ণুদা রয়েছে। আর দেখতে পাচ্ছ শুভদীপ মিউজিকের তো অপারেটর দাদা রয়েছে। আর এইদিকে কেমন বক্স বাঁধা হচ্ছে দেখছে।
তো কিছুক্ষণ পরে কিন্তু সাউন্ড টেস্টিং হবে অবশ্যই, তো ভিডিও আসবে। তো চলো আর সেট আপগুলো তোমাদের দেখাচ্ছি। চলো, তো চলো পরবর্তী সেট আপ রয়েছে গোস্বামী সাউন্ড ফিটিং হচ্ছে। আর এখানে এসে জানতে পারলাম বন্ধুরা, তো 14 তারিখ মোটামুটি দুপুর বিকাল অবধি প্রায় সেট আপ চলবে। মা মনসা প্রো হয়তো থাকতে পারে তো বলছে। তো চলো সেদিকে যাওয়া যাক। আর অবশ্যই যখন টেস্টিং হবে তখন মেশিন সেট আপ সমস্ত কিছু দেখাবো। তো দেখতে পাচ্ছ এই যে গোস্বামী সাউন্ড ফিটিংস চলছে, আর একদম সমস্ত সেট আপ নদীর পাড়েই কিন্তু ফিটিংস চলছে। আর এই দিকের রাস্তাটা ওই যে এসেছে, তো এইটা দিয়েই আমিও এসেছি, তো আপনাদেরও তো এটা দিয়েই আসতে হবে, হয়তো অনেকে খুঁজে পাবেন না। তো একদম শিলাবতী নদীর পাড়েই হচ্ছে হুমগড় আগরবাঁধ জায়গাটার নাম। দেখতে পাচ্ছ গোস্বামী সাউন্ড ফিটিংস চলছে। আর ওইদিকে রয়েছে অপোজিটে পাওয়ার, আর ওইদিকে রয়েছে মা মনসা প্রো। প্রায় দূরে দূরে রয়েছে সেট আপগুলো। তো গোস্বামীর নতুন সেট আপ রয়েছে এসবি ডাইনামিক, আর প্লাস রয়েছে SM music. তো এখানে 16খানা বক্স রয়েছে মোট। তো গোস্বামী সাউন্ডের নতুন সেট আপ রয়েছে। তো মোট 8খানা ব্যাস লাইন কিন্তু বসে গেছে। তো গোস্বামী is back আর এএসবির নতুন সেট আপ রয়েছে। তো প্রায় তিনটে সেট আপ এখানে যে রয়েছে সমস্ত এএসবির বক্স রয়েছে, শুধু SM আর শুভদীপ দুটো আলাদা ক্যাবিনেট হয়ে যাচ্ছে। আর ওইদিকে রয়েছে পাওয়ার, আর এটা এএস ক্যাবিনেটের বক্স রয়েছে SM music. তিন ধরনের ক্যাবিনেটের বক্স রয়েছে এখানে, ASB, b cabinet আর এএস ক্যাবিনেটের বক্স রয়েছে। তো চলো পরবর্তী ওইদিকে রয়েছে power music. তো একটা সেট আপ তো এসেছে, তো সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখনও ফিটিং হয়নি পাওয়ার।
তো দেখতে পাচ্ছ power music এখনও ফিটিংস হয়নি, তো ত্রিপল ঢাকা দেওয়া রয়েছে। তো এখানে বসবে পাওয়ার গোস্বামী সদা। একটা সেট চলে এসেছে, আর একটা গোডাউনে লোড হচ্ছে, যেটা খবর পেলাম। তো গোস্বামী আর প্রায় পাওয়ারের মুখোমুখি হবে, তাও ডিস্টেন্স রেখে হবে একটা। আর পেছনে রয়েছে মা মনসা প্রো, দেখতে পাচ্ছ এতটা ডিফারেন্সে রয়েছে, বক্স দেখাই যাচ্ছে না ক্যামেরার পেছন থেকে। আর সমস্ত বক্স নদীর পাড়ে বসবে, দেখতে পাচ্ছ। তো একটু পেপারটা খুলে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ ত্রিপল ঢাকা দেওয়া ছিল কিন্তু তুলে দিয়েছে। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের যেই সেট আপটা বর্মনের সাথে কম্পিটিশন করেছিল ভাদুতলা, তো সেই সেট আপটা আবার এসেছে এখানে, আর একটা সেট আপ আসছে। তো মোট একটা সেট আপ এসেছে আর একটা আসছে। আর ওইদিকেও রয়েছে কমিটির সদস্য ভাইরা। তো মোট এইখানে বক্স বসবে। আর ওইদিকে রয়েছে গোস্বামী আর মা মনসা প্রো।
Hey guys.
তো এখানে দেখানোর মতো তেমন কিছু নেই। তো বক্স যখন ফিটিংস হবে অবশ্যই সমস্ত ভিডিও নিয়ে আসবো। আর এক্ষুনি মা মনসা প্রো টেস্টিং হবে, অবশ্যই তোমাদের দেখাবো। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তো কারণ আবার ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, টেস্টিং ভিডিও। তো দেখতে পাচ্ছ পাওয়ার এখনও ফিটিংস হয়নি, আর দুটো সেট আপ কম বেশি ফিটিংস হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার একটা।